সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত ভাইদের ইচ্ছা আছে, যৌন চাহিদা আছে, বাট আপনার লিঙ্গ শক্ত না হওয়ার কারণে আপনার যৌন চাহিদাটা মেটানো সম্ভব হচ্ছে না, স্ত্রীর সাথে মন মালিন্যতা হচ্ছে, সে সমস্ত দাদা ভাইদের জন্য আমরা নিয়ে আসলাম ছয় ইঞ্চি তিন কোনা একটি বেল সিস্টেম কন্ডম। এই কন্ডমটা ব্যবহারে আপনি কিন্তু আপনার মনের মতো সহবাস করতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন। এবং যে সমস্ত দাদা ভাইদের বয়স এবং ডায়াবেটিক্সের কারণে আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, সে সমস্ত দাদা ভাইরাও কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। তাদের জন্যই স্পেশালি এই প্রোডাক্টগুলো বানানো। যাদের বয়সের ভারে হচ্ছে আপনার লিঙ্গ আর শক্ত হয় না, তাদের জন্য এটা খুবই কার্যকরী। প্রোডাক্টটা মাথার দিকে সফট এবং বডিটা হচ্ছে হার্ড। আপনি এটা যতই কাজ করেন, চাপাচাপি করেন, এটা ভাঙা পড়বে না। যাদের লিঙ্গ মোটামুটি শক্ত হচ্ছে কিন্তু সময় পাচ্ছেন না, এক থেকে দুই মিনিটেই সহবাস, এক থেকে দুই মিনিটেই বীর্যপাত হচ্ছে, সেই সমস্ত ভাইদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। আপনি এখানে আপনার লিঙ্গটা রেখে দিবেন, রাখার পর আপনি কাজ করবেন, কাজ করলে আপনার বীর্যপাত হলেও এটা কিন্তু আর ভাঙা পড়বে না। এটার মাধ্যমে আপনি কিন্তু আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। তো এটা দিয়ে আপনি পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন। আমরা পাঁচ বছরের গ্যারান্টি দেই, সাথে একটা জেল ফ্রি দিব এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে হাতে পৌঁছায় দেই। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারেন। এটা সিস্টেম হলো তিন কোনা বেল সিস্টেম। এই যে আমি বেলটা লাগিয়ে রাখছি আপনাদের দেখার সুবিধার্থে। এটা হচ্ছে জাস্ট শর্ট প্যানের মতো পরবেন, পরার পর এখানে যে পয়েন্ট আছে পয়েন্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার বেল ছোট বড় করে নিতে পারবেন। যদি বড় প্রয়োজন হয় এখান থেকে লুজ করলে বড় হবে, আবার ছোট প্রয়োজন হলে এখান থেকে টান দিয়ে ছোট করতে পারবেন। খুব ইজিলি এটা ফিট করা যায়। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।